আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো আকাইপুর হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় রানাঘাট বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। আকাইপুর হল্ট স্টেশনের কোড হল AKIP। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। স্টেশনটিতে মানুষজন কিন্তু ভালোই চোখে পড়ছিল। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1884 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1972 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে আকাইপুর হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোপালনগর, আর রানাঘাট স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঝের গ্রাম। কারা কারা প্রথমবার এই আকাইপুর হল্ট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। শিয়ালদাহ রানাঘাট রেলপথ ও শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে সংযোগ ঘটাতে 1882 থেকে 84 সালে Bengal Central Railway Company Ranaghat Bongaon রেলপথ নির্মাণ করে। স্টেশনের চারপাশটা ছিল ভীষণ সুন্দর আর মন মুগ্ধ করা পরিবেশ। স্টেশনের তথ্য আর বিবরণ মোটামুটি আপনাদের দিয়ে দিলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।